উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন যে যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু কোনো প্রকার অন্যায় বা গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার মূলধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন।
মানে এই কাজটি না করতে পেরে বাদবাকি আওয়াজগুলো বা আলাপগুলো আসলে মানে একটা বাক্যবাগীশতাতেই পরিণত হবে। এবং আপনি আপনি খেয়াল করেন যে এর মধ্যে তারপরের অংশটি ছিল যে স্থানীয় নির্বাচন। এখন এই জায়গা নিয়ন্ত্রণ না করে আপনি আসলে স্থানীয় নির্বাচন দেবেন কেমন করে? যে আমার কাছে মনে হচ্ছে যে ফ্যাসিস্টকে হয়তো আমরা তাড়িয়েছি, ফ্যাসিজমকে হয়তো আমরা তাড়াতে পারি।
গণ অভ্যুত্থান আমাদেরকে বুঝতে হবে যে সমস্যা এবং যে সংকটগুলো ইতিমধ্যেই তৈরি হয়েছে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা যে সমস্ত ফোর্স গুলা রাষ্ট্রীয় রয়েছে সেগুলো আসলে সঠিকভাবে কাজ করছে না এবং অনেকগুলো সমস্যা কিন্তু এটার বাস্তবতা রয়েছে। আপনি যদি খেয়াল করেন বাংলাদেশের বর্তমানে যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রতিটি প্রতিষ্ঠানে ফ্যাসিস্টদের সহযোগীরা, যারা ফ্যাসিবাদকে সরাসরি সহযোগিতা করেছে এবং আপনার 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর গুলি করার ক্ষেত্রে, তাদেরকে হত্যা করার ক্ষেত্রে যারা মদদ দিয়েছে, সহযোগিতা করেছে।
উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন যে যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু কোনো প্রকার অন্যায় বা গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার মূলধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন। তার এই বক্তব্য কিভাবে দেখছেন মানবেন্দ্র দেব?
সেটা একটা বিষয় যে আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি যে ৫,০০০-এর ওপরে ডেভিল হান্টে অ্যারেস্ট হচ্ছে, গ্রেফতার হচ্ছে, আজকে পর্যন্ত ৫,০০০-এর ওপরে গ্রেফতার। কিন্তু আমরা কিন্তু আসলে ডেভিলদেরকে দেখতে পাচ্ছি না। মানে যেই ডেভিলদের সাথে বিগত সময়ে বাংলাদেশ পরিচিত, সেই ডেভিলদের কাউকে কি দেখতে পাচ্ছেন? যারা ৫ তারিখের আগে মিডিয়া দাপিয়ে বেরিয়েছে বা বিভিন্ন জায়গায় নির্দেশনা দিয়েছে, তাদের কি দেখতে পাচ্ছেন আপনি? সেইটাতে এইভাবে দায় এড়ানো, এটা একটা দায় এড়ানো বক্তব্য। এবং সেই জায়গায় আমি বলতে চাই যে দেশে প্রথমে দরকার হচ্ছে গিয়ে আইন শাসন, দেশে প্রথমে দরকার হচ্ছে গিয়ে শৃঙ্খলা ফেরানো। মানে এই কাজটি না করতে পেরে বাদ বাকি আওয়াজগুলো বা আলাপগুলো আসলে মানে একটা বাক্যবাগীশতাতেই পরিণত হবে। এবং আপনি আপনি খেয়াল করেন যে এর মধ্যে যতগুলো সংকট, এই কুয়েটের সংকট, মানে আমরা দাবি করি, আমরা প্রত্যাশা করি যে এই জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী দোষীদেরকে, যারা এই পরিস্থিতি সৃষ্টি করলো, যারা এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করলো, তাদের প্রত্যেককে খুঁজে বের করে গ্রেফতার করা হবে, তাদের বিচার করা হবে, যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে। কিন্তু আমরা কিন্তু দেশে দেখতে পাচ্ছি যে মব লিঞ্চিং এর ঘটনা দেখতে পাচ্ছি, আমরা মাজার ভাঙার ঘটনা দেখতে পাচ্ছি, আমরা ইভেন আমরা মসজিদে হামলার ঘটনাও দেখেছি। তো এই যে এই জায়গায় যদি আপনি এইটাকে নিয়ন্ত্রণ করতে না পারেন, এটাকে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে না পারেন, তাহলে তো আপনি কোনো জায়গাতেই এই ধরনের আওয়াজ, ফাঁকা আওয়াজ ছাড়া আমার কাছে আসলে খুব বেশি কিছু মনে হয়নি। তার এখানকার যে তার যে বক্তব্য, তার পরের অংশটি ছিল যে স্থানীয় নির্বাচন। এখন এই জায়গা নিয়ন্ত্রণ না করে আপনি আসলে স্থানীয় নির্বাচন দেবেন কেমন করে? এটা সম্ভব না। এবং স্থানীয় নির্বাচনে যদি পুরা এলাকাটা চিন্তা করেন, এই 55,000 বর্গ মাইলের bangladesh চিন্তা করেন, তার ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ থেকে শুরু করে বা যেই সিটি কর্পোরেশন গুলো আছে বা পৌরসভাগুলো আছে, এই নির্বাচনগুলো আপনি অ্যাড্রেস করতে পারেন না, পারবেন না। আপনার সেই শক্তি, সামর্থ্য, সক্ষমতা বা সেই জায়গায় সেইটাকে আরো মানে সেটাকে আগায় নিয়ে যাওয়ার যে মানসিকতাও আসলে আমরা খেয়াল করি না। এবং সেই কারণেই যে স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন এবং তার আগে যেই যেই সংস্কারের আলাপগুলো আসলে হচ্ছে, সেই জায়গায় মানে বিগত সময়গুলোতে তো আসলে bangladesh এর ইনস্টিটিউশন গুলোই ধ্বংস হয়ে গেছে। সেই ইনস্টিটিউশন গুলো রিস্টোর না করে আপনি সেই জায়গায় যাবেন কেমন করে? আপনি সংস্কারের 1200 পাতার, 1000 পাতার বড় বড় রিপোর্ট প্রদান করতে পারেন, এবং সেখানে যার জন্য সংস্কার, যার উপর ভিত্তি করে সংস্কার হবে, সেই কর্মকাণ্ডগুলো তো আমরা পরিলক্ষিত করতে পারছি না। আপনারা বললেন যে ফার্স্ট ইনিংস শেষ হয়েছে, সেকেন্ড ইনিংসে আপনাদের যাত্রা শুরু হয়েছে, কিন্তু মানে তার কোনো ধরনের লক্ষণ এই ফার্স্টে আপনারা পলন এড়াইতে পারেন নাই। তো সেকেন্ড ইনিংস, আপনি যখন ফার্স্ট ইনিংসে আপনার এই বেহাল অবস্থা হয়, অথবা আমরা বুঝি না, মানুষ আসলে বুঝতে পারছে না যে আপনি এই জায়গায় সফল কাম হতে চাচ্ছেন কিনা। আপনারা মানে আপনারা তারা তো বলছে বটেই, আমরাও সেই ফ্যাসিবাদ বিরোধী লড়াই আমরা মানে প্রত্যক্ষভাবে সেই জায়গায় লড়াই করেছি, আমাদের শহীদেরা আছেন, কিন্তু সেই জায়গায় আমার বারবারই মনে হচ্ছে, আমাদের বারবার মনে হচ্ছে যে মানে whether you are inviting Awami League or that fascist government, বা আমি গতকালকেও বলেছি যে আমার কাছে মনে হচ্ছে যে ফ্যাসিস্টকে হয়তো আমরা তাড়িয়েছি, ফ্যাসিজমকে হয়তো আমরা তাড়াতে পারি। মানে এই যে পরিস্থিতি, পরিবেশ, সেই জায়গায় আপনি এরকম বাক্য বাগীশতা দিয়ে বা ফাঁকা আওয়াজ দিয়ে মানে কোনো জায়গায় প্রথম কাজ হচ্ছে যেই যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল বা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের গ্রেফতার এবং বিচার। সেটা তো আপনারা 6 মাসে আপনারা এই 5,500-এর উপরে মানুষকে গ্রেফতার করেছেন। কেউ ওই গণহত্যার সাথে মানে ওই অপকর্মের সাথে, ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত বা জড়িত না, যেইভাবে আপনারা ঢালাও মামলা সাজিয়েছেন, এই মামলাগুলোকেও মনে হচ্ছে যে খুবই দায়সারা এবং সেটা হচ্ছে গিয়ে কোনো না কোনো জায়গায় হয়তো রিলিফ দিতে চান। তো সুতরাং এই জায়গা থেকে মানে আমার তার ওই আলোচনাটাও মানে তার অন্যান্য আলোচনার মতো, পূর্ববর্তী আলোচনাগুলোর মতোই মানে খুব ফাঁকা মনে হয়।
জি জি, আপনাকে ধন্যবাদ মানবেন্দ্র দেব। নফিউল ইসলাম, আপনি যদি এই ব্যাপারে একটু ছোট করে বলেন। আমি একটু যোগ করি যে যেমনটা বলছিলেন মানবেন্দ্র দেব যে আইনের শাসন কি দেখছেন, শৃঙ্খলা কি ফিরছে? নফিউল ইসলাম।
না, আসলে আমি আমার সহ আলোচকের সাথে অনেকটাই একমত। আসলে আমরা প্রথমত গণ অভ্যুত্থান আমাদেরকে বুঝতে হবে যে সমস্যা এবং যে সংকটগুলো ইতিমধ্যেই তৈরি হয়েছে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা যে সমস্ত ফোর্স গুলা রাষ্ট্রীয় রয়েছে সেগুলো আসলে সঠিকভাবে কাজ করছে না এবং অনেকগুলো সমস্যা কিন্তু এটার বাস্তবতা রয়েছে। তো এটার কারণটা কি? আমরা যদি দেখি যে 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা যে আকাঙ্ক্ষা বা যে অভিপ্রায় বা যে ইচ্ছা নিয়ে আমাদের বিশাল একটি ছাত্র জনতা এবং এখানকার যে কৃষক শ্রমিক সহ সর্বস্তরের মানুষ জীবন দিয়েছে এবং একটি গণ অভ্যুত্থান, আমাদেরকে বুঝতে হবে যে সে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা যে গণ অভ্যুত্থানকে যে বিজয়ী গণ অভ্যুত্থান করার দরকার ছিল সেটি আমরা করতে আসলে ব্যর্থ হয়েছি। বিশেষত দেখবে যে ফ্যাসিস্ট শক্তির যে ফ্যাসিস্ট শক্তিকে আমরা হটাইতে পারছি, শেখ হাসিনাকে আমরা দিল্লিতে পালাই যেতে বাধ্য করছি, কিন্তু যে ফ্যাসিস্ট যে ব্যবস্থাটা, সে ব্যবস্থাটা কিন্তু এখন অক্ষত রয়েছে। এখন সেই ফ্যাসিস্ট ব্যবস্থা কেন অক্ষত রয়েছে সে জায়গায়ও কিন্তু আমাদেরকে একটু যেতে হবে, না হলে কিন্তু আমরা আসলে এই আলাপগুলা আমরা করতে পারবো কিন্তু এটার মূল যে জায়গা সেটি আমরা আসলে পৌঁছাইতে পারবো না, সমাধানে পৌঁছাইতে পারবো না। আমরা যদি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যদি গণ অভ্যুত্থানকে একটি বিজয়ী গণ অভ্যুত্থানে পরিণত করতে পারতাম, কিংবা এই গণ অভ্যুত্থানকে যে যাদের প্ররোচনা কিংবা ওই সময়ে যে রাজনৈতিক শক্তিগুলা সহ যাদের সমর্থনহীনতা এবং অসহযোগিতার জন্য আমরা একটা ৭২-এর ফ্যাসিস্ট সংবিধানের মধ্যে আমরা গণ অভ্যুত্থানকে ঢুকিয়ে ফেলেছি, যার মধ্য দিয়ে একটি পুরো রাষ্ট্র ব্যবস্থা এবং রাষ্ট্র কাঠামোটাই কিন্তু সে ফ্যাসিস্ট সংবিধান, হাসিনার সে ফ্যাসিস্ট ব্যবস্থার মধ্যেই রয়ে গেছে।
আপনি যদি খেয়াল করেন বাংলাদেশের বর্তমানে যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রতিটি প্রতিষ্ঠানে ফ্যাসিস্টদের সহযোগীরা, যারা ফ্যাসিবাদকে সরাসরি সহযোগিতা করেছে এবং আপনার 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর গুলি করার ক্ষেত্রে, তাদেরকে হত্যা করার ক্ষেত্রে যারা মদদ দিয়েছে, সহযোগিতা করেছে, তারা কিন্তু বহাল তবিয়তেই রয়ে গিয়েছে। সুতরাং এই ব্যবস্থার মধ্য দিয়ে আসলে কিন্তু সবকিছু যে সঠিকভাবে চলবে আমাদের ইচ্ছে অনুযায়ী সেটাও কিন্তু না।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।